আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। আগামী জাতীয় নির্বাচন হবে জাতির জন্য কঠিন, তারেক রহমান। আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলা, পতাকায় আগুন। মমতার বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ, মির্জা ফখরুল। বাংলাদেশের নির্বাচন কমিশন স্বচ্ছতার সঙ্গে গঠিত হয়েছে, জাতিসংঘ। আগরতলায় সহকারী হাই কমিশনে পরিকল্পিত হামলায় ঢাকার ক্ষুব্ধ প্রতিক্রিয়া। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে স্বাধীন কমিশন গঠন। চূড়ান্ত ভোটার তালিকা সহ যেসব সিদ্ধান্ত হলো ইসির প্রথম সভায়। আগামী এইচএসসির ফরম পূরণ ২ মার্চ থেকে শুরু। ঢাকায় ভারতীয় দূতাবাসের নিরাপত্তা জোরদার। সরকারি চাকরিতে ৪,৭৩,০০০ শূন্য পদে নিয়োগের নির্দেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের যে কোনো নির্বাচন থেকে আগামী জাতীয় নির্বাচন অনেক কঠিন হতে যাচ্ছে। মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, আগের থেকে মানুষ অনেক সচেতন হয়েছে। তাই কেউ যদি কোনো ভুল করে থাকেন তাহলে একজন নেতা হিসেবে তাকে সঠিক পথে নিয়ে আসা আপনার দায়িত্ব। সব নেতাদের ভুল শুধরে নিয়ে জনগণের পাশে থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, জনগণকে সাথে রাখুন, জনগণের সঙ্গে থাকুন। সোমবার খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে দিনব্যাপী বিভাগীয় bnp র প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির সমাপনী বক্তৃতায় বিকালে তিনি এসব কথা বলেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকেরা এ হামলা চালান বলে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে। ঘটনাটিকে দুঃখজনক বলে বর্ণনা করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ দুপুরের দিকে সহকারী হাই কমিশনে হামলা হয়। সেখানে হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকেরা এ হামলা চালান। তারা সহকারী হাই কমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেন এবং সেখানে তারা কিছুটা ভাঙচুরও করেন। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে এ বক্তব্য প্রত্যাহারের দাবি জানান তিনি। সোমবার লন্ডন থেকে মোবাইলে পাঠানো এক বার্তায় bnp র পক্ষ থেকে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সকালে কয়েকটি পত্রিকায় একটা সংবাদ দেখলাম। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে আমি বক্তব্য না রেখে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যে উক্তি করেছেন বাংলাদেশের শান্তিবাহিনী প্রেরণের, এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ এবং আমি মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতীয় নেতৃবর্গের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। মির্জা ফখরুল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এই ধরনের কোনো চিন্তাও তাদের মধ্যে আসা উচিত হবে না।
বাংলাদেশের নির্বাচন কমিশন স্বচ্ছতার সঙ্গে গঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইন্স। সোমবার বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘের আবাসিক এই প্রতিনিধি। পরে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। গোয়েন লুইস বলেন, নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আজ আমরা প্রাথমিক সাক্ষাৎ করেছি। আমরা বর্তমান নির্বাচন কমিশনকে সমর্থন জানাতে এসেছি। সুষ্ঠু নির্বাচন আয়োজনে জাতিসংঘ কী ধরনের টেকনিক্যাল সহায়তা দিতে পারে সে বিষয়ে সিএসির সঙ্গে আমাদের কথা হয়েছে। তিনি বলেন, আনন্দের বিষয় হচ্ছে এই নির্বাচন কমিশন স্বচ্ছতার সঙ্গে গঠিত হয়েছে এবং স্বাধীনভাবে কাজ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সমর্থন পাবে। আমরা এই কমিশনের সঙ্গে নিবিড়ভাবে কাজ করব। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেয়া বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ যে আজ দুপুরে আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রাঙ্গণে হিন্দু সংঘর্ষ সমিতি আগরতলার একটি বড় দল সহিংস বিক্ষোভ ও আক্রমণ চালিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী নিশ্চিত হওয়া গেছে যে বিক্ষোভকারীরা পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রধান গেট ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করেছে। এ সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতেই তারা পতাকা দণ্ড ভেঙে ফেলেছে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে এবং সহকারী হাই কমিশনের অভ্যন্তরে সম্পত্তি ক্ষতিগ্রস্ত করেছে। দুঃখজনকভাবে প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ছিল না। বাংলাদেশ সহকারী হাই কমিশনের সকলে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে তাতে জানানো হয়। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছে সরকার। সোমবার সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এই তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। এদিন রাষ্ট্রপক্ষ আদালতকে জানায়, মতামতের জন্য বর্তমানে একটি আইন মন্ত্রণালয় আছে। তবে বিষয়টি শুনে উষ্মা প্রকাশ করে আদালত বলেন, কমিশনের পূর্ণাঙ্গ তথ্য এনে হাইকোর্টকে জানাবেন। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tanim Khan ও সহকারী অ্যাটর্নি জেনারেল মুজাহিদুল ইসলাম শাহিন। জাতীয় স্বাধীন কমিশন গঠনের সংশ্লিষ্ট ব্যক্তিদের আইনি নোটিশ পাঠিয়ে সাড়া না পাওয়ায় গত মাসে হাইকোর্টে জনস্বার্থে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ ও বিপ্লব কুমার পোদ্দার। গত ৬ নভেম্বর এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া রিটকারীর আবেদন ১০ দিনের মধ্যে নিষ্পত্তি করতে স্বরাষ্ট্র সচিবকে নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। আগামী ২রা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা শেষে ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। এদিন প্রথমবারের মতো বৈঠকে বসে নতুন নির্বাচন কমিশন। বেলা ১১টায় ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনার MM নাসির উদ্দিনের সভাপতিত্বে বৈঠক শুরু হয়। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে আগামী মার্চে তালিকা প্রকাশের পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহ করা হবে। তালিকায় ১৭ লাখ নতুন ভোটার যুক্ত হবে বলেও জানান তিনি। ৪ নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান এল মাসুদ, তহমিদা আহমেদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বৈঠকে উপস্থিত ছিলেন।
২০২৫ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার আবেদন ফরম পূরণ শুরু হবে আগামী ২রা মার্চ থেকে, আর আগামী ২৭ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এসব নির্দেশনা জানিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে চিঠি দেওয়া হয়েছে। সোমবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। ফরম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের ভেতরে বিক্ষোভ ও হামলার ঘটনার পর ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। আজ সোমবার সন্ধ্যায় Dhaka metropolitan police diplomatic security বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ নূরে আলম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ডিসি মোহাম্মদ নূরে আলম বলেন, ঢাকায় ভারতীয় দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডিএমপির কূটনৈতিক নিরাপত্তা বিভাগ থেকে ভারতীয় দূতাবাসের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি গুলশান বিভাগ ও ট্রাফিক বিভাগও নিরাপত্তায় কাজ করছে। ওই এলাকায় নিয়মিত তল্লাশি চৌকিও রয়েছে। বর্তমানে সরকারি চাকরিতে ৪,৭৩,০০০ একটি পদ শূন্য রয়েছে। এসব পদ পূরণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত নির্দেশনা চিঠি সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে। শূন্য পদ পূরণে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে ১৫ কার্যদিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়কে তা জানাতে বলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের পরিসংখ্যান ২০২৩ অনুযায়ী বর্তমানে সরকারের অনুমোদিত শূন্য পদের সংখ্যা ৪,৭৩,০০১টি। সম্প্রতি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন ৪৭তম বিসিএস নিয়োগ পরীক্ষার মাধ্যমে ৩,৬৮৮টি শূন্য পদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।